জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বৃষ্টির দিনে বেচা কেনা কিরকম বলেন?
মোটামুটি ইনশাল্লাহ বেচা কেনা ভালো আছে ভাইজান,
ওই গত শুক্রবারের প্রতিবেদনে কয়টা বেচছেন?
মোটামুটি সব শেষের দিকে ভাই।
শেষের দিকেই।
জি
আচ্ছা, মোটামুটি বিক্রি ভালো হয়েছে বৃষ্টির মধ্যে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ছাগলগুলো ধরছেন এগুলো কি জাতের ছাগল?
এগুলা হরিয়ানা জাতের ছাগল ভাই।
হরিয়ানা জাতের ছাগল।
জি,
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, দুইটা কি একই জোড়া?
একই জোড়ার বাচ্চা।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ, একটা খাসি একটা পাঠি।
আচ্ছা, এইটা হচ্ছে মেয়ে ছাগল, এটা খাসি, আর পাঠিটাই বড়।
না, এইটাই খাসি ছাগল ভাই, পাঠিটাই বড় দেখেন।
একই জোড়া, দেখেন কতটা ডিফারেন্স হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, বয়স তাহলে কত বলেন? 4.5 মাস।
হ্যাঁ, 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাসের এই দুইটি খাসি বাচ্চা, খাসি পাঠি। আপনি ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
জি, সাগরপাড়া গ্রাম,
নাটোর শহর থেকে স্টেশন বাজার হইতে 8 থেকে 9 কিলো।
9 কিলোমিটার। আচ্ছা জুয়েল ভাই, এই ছাগল বেশি পরিমাণে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে ভ্যাকসিন করে দেন?
জি ভাই, ইনশাল্লাহ যদি বেশি পরিমাণে কেউ ছাগল নেয় বা প্যাকেজ কিনে আমার কাছ থেকে, আমি তাদেরকে আপনার ভ্যাকসিন দিয়েই পাঠাই ভাই।
ভ্যাকসিন দিয়ে করে দিয়ে পাঠান।
জি ভাই।
আচ্ছা, এই ছাগলগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া ধরে যদি এই দুইটা বাচ্চা কোনো ভাই নেয়, সেক্ষেত্রে আমি 35,000 টাকা দাম নেব।
35,000 টাকা একদম।
জি, একই দাম ভাই।
আচ্ছা, আমার যদি খাসি পছন্দ হয়
হ্যাঁ, খাসি পছন্দ হলে আলাদা দেওয়া যাবে, মেয়ে পছন্দ হলে আলাদা দেওয়া যাবে।
কত দাম আসবে?
খাসিটার দাম আসবে আপনার 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি, মেয়েটার দাম আরও 1,000 কম নেবো খাসির থেকে, আরও কম, 17 দাম নেব।
আর এই বড় মেয়ে ছাগলটা 1,000 কম, 17,000।
জি ভাই, 35।
এই মোট 35,000। আচ্ছা, প্রত্যেকটা ছাগলের সাথে কি ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং খরচ, ডেলিভারি সব খরচ আমার।
যাক, আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার ঠিকানা উনি পাঠিয়ে দেবে, সেক্ষেত্রে যে খরচটা হবে সেটা হচ্ছে আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
জি ভাই।
আর যদি আসতে পারেন অবশ্যই কম বেশি করে দিবে।
তবে এই দুটো বাচ্চা নিয়ে আর কথা বলেছি কাস্টমারে, অনেক হাইট এখানে, হাইট দেখেন এগুলো বাচ্চা এখনই সেই বাচ্চা।
জি, এই যে লম্বা সম্ভব বড় বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ, বড় বাচ্চা এগুলো বেশি দিন লাগবে না হিটে আসতে, খুব দ্রুত হিটে আসবে।
জি ভাই ইনশাল্লাহ।
100% হরিয়ানাতে প্রজনন করায় দিবে। এই দুটো কি ভাই?
এই দুটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের।
জি ভাই। হ্যাঁ, দুইটা দুই জাতের ভাই জান।
আচ্ছা, এই লালটা কি জাত?
এটা আপনার যমুনা পাড়ি, এটা বিটলের ক্রস বাচ্চা ভাই, এক কথা দুইটাই ক্রস বাচ্চা।
আচ্ছা, আর এই কালোটা? আচ্ছা, ক্রস বিটের বাচ্চা, ক্রস বিটের বাচ্চা। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স, এগুলা শক্তপোক্ত বাচ্চা ভাই, মোটামুটি 4 মাস আছে।
4 মাস।
জি।
এগুলো শক্তপোক্ত বাচ্চা, এগুলো দুধ ছেড়ে দিছে, ঘাস লতা পাতা সব খায়, যার কারণে বডি এরকম আছে। বাচ্চা দুধ ছাড়া পরে যদি ধকল যায়, ধকলের পরের স্থান এটা না ভাই?
আরে বাবা। জি ভাই,
আচ্ছা, এই লাল ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 13,000 টাকা দাম।
13,000 টাকা।
জি,
13,000 টাকা। দেখেন এই যে বডি দেখেন, সুন্দর ছাগলটি, এই যে সিনা মিনা সব কিছু দেখে দিলাম।
এটা যমুনা পাড়ি ছাগল ভাই।
আচ্ছা, আর এই কালো ছাগলটা ভাই
কালোটা আপনার দাম নেব 12,000 টাকা।
12,000।
জি,
আচ্ছা, জোড়া নিলে
জোড়া নিলে 25,000 টাকা দাম, একই দাম আসবে ভাই।
ও একই দাম, ক্যারিং কস্ট দিবেন?
ক্যারিং খরচ সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি। 25,000 টাকা জোড়া, এক জোড়া ছাগল, দুইটা মেয়ে ছাগল, 25,000 টাকা দাম।
জি ভাই, জি ভাই, 12,000।
আলাদা বানিলে 13,000, 12,000।
জুয়েল ভাই, এই দুটো কি জাতের ছাগল?
জি ভাই, এই দুইটা দুই জাতের ছাগল ভাই।
আচ্ছা, কোনটা কি জাত?
এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি আর এটা ব্রিটেল।
আচ্ছা, আর এটা? আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, 4 মাস প্লাস আছে।
জি ভাই।
এই এটা মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, কালারটা ছেড়ে দেন তো, মেয়েটা একটু ভালো করে দেখাই।
খালি বাচ্চা, এটা হচ্ছে কি একটা বাচ্চা ভাই,
দেখ অন্য গেটআপের বাচ্চাটা দেখেন, পেটের স্যাওটা অনেক বড়। একটু হাঁটান তো ভাই দেখি, লেস টেস সব পারফেক্ট।
দেখেন সে একটা অন্যরকম একটা ক্যাটাগরি ছাগলটা।
এই যে এই লাল কালার রং কিন্তু এটা মেহেদির রং ভাই, মেহেদির রং শখ করে দিছে গৃহস্থ।
এদের গলা পাঁচটা দেখেন এই বাচ্চাটা।
এই যে গলার ঝুলটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা দেন, এটাকে আলাদাভাবে দাম বলবেন?
হ্যাঁ, আলাদাভাবে দেওয়া যাবে। তারপর একটা জিনিস দেখা দিয়ে এদের দুধের টাঙ্কিটা দেখেন এই বাচ্চাটা, অন্যরকম একটা বাচ্চা।
ওই যে তোলাটা, হ্যাঁ তোলা ভালো, এই স্যাও ভালো, যেগুলো ছাগল লম্বা, পেটের গ্যাপটা যে লম্বা হয় এগুলো তোলা ভালো হয়। দাম চাচ্ছেন কত ভাই এটা?
এটা দাম আসবে ভাই 15,000 টাকা।
15,000 টাকা একদম।
জি, একই দাম।
আচ্ছা দেন, ওইটা আবার ধরেন, এটা নেন তো এবার। আচ্ছা এই যে একটা, এটা খাসি।
এটা খাসি ভাইজান,
আচ্ছা খাসি পাটি অনেকজন চান যে খাসি পাটি দেন, শখ করে পালন করবেন, এই খাসিটা নিতে পারেন। আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 17,000 টাকা।
এটা বয়স কেমন?
এটাও 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস, 17,000 একদম।
জি জি, 17,000 একই দাম।
আচ্ছা একই দাম। দুইটা আবার যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি কম বেশি হবে ভাই?
এগুলো বাচ্চাতে কম করা যায় না ভাই। এগুলো বাচ্চা অনেকেই 20, 22, 25 পর্যন্ত মনে করেন যে বিক্রি করে।
হুম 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 জি।
আমরা খুব সীমিত পরিসরে বলি, বুঝতে পারছেন?
জোড়া কত নেবেন তাহলে?
হ্যাঁ, জোড়া 32,000।
32 থাকবে, কম হবে না।
হ্যাঁ, 32 থাকবে ভাই। না ভাই, এগুলো বাচ্চা কম দেওয়ার অপশন নাই যে ভাই।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন। আচ্ছা ক্যারিং কস্ট আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, সব দিয়ে দেবো, ক্যারিং খরচ সব আমার।
আচ্ছা জুয়েল ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই, এই দুটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা, হরিয়ানার ক্রস।
এগুলো কি জাতের? হরিয়ানা ক্রসবিট।
জি ভাই, ইনশাল্লাহ এগুলো আরো ভালো হয়, সুস্থ অসুস্থ কম হয়।
ক্রসবিটের ছাগলই সব মোটামুটি। জি জি জি, এগুলো ক্রসবিটের মধ্যে ছাগলগুলো দেয়, ক্রসবিটের কিন্তু হাই কোয়ালিটি এগুলো।
জি ভাই, বয়স 3 মাস আছে ভাই।
আচ্ছা এগুলো বয়স কেমন বললেন? 3 মাস প্লাস। একই জোড়া, একই মায়ের।
জি ভাই, একই জোড়া, একই মায়ের বাচ্চা।
আচ্ছা খাসি, এই একটা খাসি, এই একটা খাসি। আমি কিন্তু এগুলো বলি Bangladesh এ বিটল, এই কারণে যে আমাদের এই দেশীয় ছাগলগুলো আপনার মাংস লাগে বেশি। এই একটা কালার আছে কালো কালার না ভাই?
জি জি আছে, কালো কালার আছে।
এটার এবারে একটা কালো কালার আছে, এই যে কালো কালার আছে, এগুলো লাল কালার। আচ্ছা জোড়া কেমন দাম আসে?
জোড়া 25,000 টাকা দাম নেব একদম।
একদম। আর আলাদা নিলে
আলাদা নিলে যে এটা 13 নিবো ভাই, আর এটা 12।
এই বড়টা 13, এইটা হচ্ছে 12, এই 13 12 25, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
12। হ্যাঁ, সব কিছু আমার ডেলিভারি ফ্রি আছে ভাই।
জি, যত টাকা 2000 লাগলো, দুইটা যদি 2000 টাকাও লাগে আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে,
যেখানে হয় গাড়ি চলাচলের ব্যবস্থা থাকলে আমি ইনশাল্লাহ পাঠাবো ভাই জানি দুইটা।
পাঠা দিবে। এই হলো বিষয়। এইখানে দেখেন খাসি এবং পাঠি আছে। খাসি পাঠি মানে ম্যাক্সিমাম দর্শক চায় না ভাই, খাসি পাঠি মিল করে নিতে চায়।
জি ভাই।
একটা পারলো দেখা যাচ্ছে, একটা থেকে বাচ্চা হলো, আর একটা দেখা যাচ্ছে শখ করে কুরবানি টুরবানি দিল না ভাই, এইভাবে।
জি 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 ভাই, এগুলা বয়স 3 মাস প্লাস আছে ভাই।
এইগুলো বয়স কেমন যাচ্ছে? আচ্ছা আপনার হাতে এইটা কি ভাই?
এটা খাসির বাচ্চা, হরিয়ানা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আর এইটা মেয়ে বাচ্চা, দেখেন বুকের সিনা দেখেন, সুন্দর কালারের, সব সব কালার।
জি ভাই। জি
আচ্ছা এই যে খাসিটা দাম চাচ্ছেন কত?
14,000 টাকা।
14,000।
জি।
আর এই মেয়ে ছাগলটা 14,000।
মেয়েটাও 14,000। জি।
এটা মোটামুটি আপনারা এই ছাগলগুলো নিয়ে যা ঠিক মতো খাওয়ালে হিটে যদি আসে একটা করে ভালো পাঠা দিয়ে প্রজনন করাবেন। কালারিং পাঠা, সুন্দর পাঠা খুঁজবেন আগে, খুঁজে দেখবেন যেখানে ভালো পাঠা আছে সেটাতে প্রজনন করাবেন, নাকি ভাই?
যা বাবা যা। জি ভাই।
আচ্ছা, তাহলে জোড়া কত নেবেন?
জোড়া 28,000।
ও আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিল যা, জোড়া নিল তাই, একই দাম।
হ্যাঁ, খাসি পাটিও একই দাম।
এই যে কান দেখেন, এই ছাগলটার কান দেখেন, এই যে কান, এইটার আবার কান এবং বুকে সিনা। মেয়ে ছাগল যদিও, খাসি হইতে যায় মেয়ে ছাগল হয়ে গেছে।
জি ভাই। জি ভাই।
<laughs> 14,000 টাকা পার পিস, জোড়া 28,000 টাকা, ক্যারিং কস্ট ফ্রি আছে। এই দুটো কি ভাই?
এই দুটো খাসি পাটি ভাই।
খাসি পাঠি।
জি।
আচ্ছা, এগুলো বয়সটা একটু কম নাকি?
এগুলা মোটামুটি 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস এইগুলো বয়স।
জি ভাই।
দুইটা দুই জাতের, একটা হরিয়ানা ক্রস, একটা হলো তোতার ক্রস।
দুই জাতের ভাই। তোতার ক্রস।
তোতার ক্রস, হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা।
জি ভাই।
একটা কথা আপনার মনে রাখবেন যে একটা তোতাপুরি বাচ্চা 35-40 হাজার টাকা বিক্রি হয়, তাহলে সেই তোতাপুরি বাচ্চা যদি আপনি 15,000 টাকা পান, সেটা আপনি 100 কীভাবে আশা করেন নাকি উজ্জ্বল ভাই?
জি ভাই। জি জি অবশ্যই।
এটা আপনাদের বুঝতে হবে। আচ্ছা, দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের, এই যে হরিয়ানা বাচ্চা, একটা তোতা বাচ্চা।
জি ভাই, দুটো দুই মাস।
আচ্ছা, গোড়া টান লাগছে ভাই।
জি ভাই।
আচ্ছা, হরিয়ানা বাচ্চা যেটা, এটা মেয়ে না খাসি?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
12,000 টাকা পিস নেবো ভাই।
12,000 টাকা পিস।
পিস।
আর এটা নিলে 11,000।
এটা 11,000। জি।
আচ্ছা, 11,000 আর 12,000 মোট 23,000।
23,000।
জোড়া নিলে?
জোড়া নিলে 22,000।
জোড়া নিলে 22,000। আচ্ছা, জোড়া যদি নেন তাহলে 22,000 টাকা, একদম সীমিত দামে। জুয়েল ভাই একদম সীমিত দামে ছাগলগুলো দিচ্ছেন, আর এই কারণে জুয়েল ভাইয়ের ছাগলগুলো থাকে না। হ্যাঁ, অল্প সীমিত লাভ, সেল বেশি, সীমিত লাভ হচ্ছে, ও গড়পড়তা একই হয়ে যায়।
থাকে না ভাই ইনশাল্লাহ। একই ভাই।
যাক, 22,000 টাকা দাম, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 12 আর হলো 11, এই হলো 23,000 টাকা।
11।
এই দুটো কি ভাই?
এই দুটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
কি জাতের এগুলো?
এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস। এই যে বিট দেখেন, লাল বিটের হরিয়ানা ক্রস বিট। হ্যাঁ, এগুলো বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। 3 মাস আছে ভাই।
3 মাস বয়সে দুইটি মেয়ে বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই জোড়া কেমন দাম নেবেন, আলাদা কেমন দাম দেবেন?
জোড়া এক জাত নিলে 25,000 টাকা দাম নেবো।
এক জায়গা নিলে 25,000 আর সিঙ্গেল নিলে
হ্যাঁ। সিঙ্গেল নিলে আলাদাভাবে নিলে আপনার 12 আর 13 25।
25।
জি।
একটু দেখেন ছাগলগুলো, এই যে ছাগলটা চোখ মেলে দেখেন, এই যে ছাগল চোখ মেলে দেখেন, এটা দেখেন কত লম্বা ছাগল, পেটের দিক দিয়ে কত লম্বা। ভালো পাঠা দিবেন ভাই, রেজাল্ট ভালো পাবেন নাকি ভাই?
জি ভাই।
আর ঠিক মতো খাওয়াবেন, আবার পর্যাপ্ত পরিমাণ খাওয়াবেন না, গায়ে তেল ধরে গেলে আবার হিটে আসতে সমস্যা হবে।
জি জি, নিয়ম মাফিক খাওয়াতে হবে।
নিয়ম মাফিক খাওয়াবেন। 25,000 টাকা হলে এই দুটি ছাগল আপনার পেয়ে যাবেন। আলাদা আলাদা নিলে 12 13, এটা 12, এইটাই 13, বড়টা 13, আর 12,000 টাকা।
12 আর 13। না, এটা 13। হ্যাঁ, সোনালি কালারটা 12।
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, বয়সে ভালো,
জি ভাই। বয়স মোটামুটি 4 মাস।
4 মাস।
জি।
দেখেন একটু চোখ মিলে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ছোট বড় বাচ্চা তো আপনার ডিসিশন নিতে পারবেন যে ছোট কোনটা বা বড় কোনটা, না ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, নিজেই বিবেচনা করতে পারবেন, ডিসিশন না।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা দুইটা দুই জাত না?
হ্যাঁ, দুইটা দুই জাত ভাই।
আচ্ছা, একটা হরিয়ানা ক্রস নাকি?
হ্যাঁ জি ভাই, এটা আপনার বিটলের ক্রস।
আর এটা? আচ্ছা, এই জোড়া বাচ্চা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই 32,000 দাম নেব।
32,000।
জি,
আর আলাদা যদি কোনো ভাই নিতে চায়
আলাদা নিলে এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, আমার কমবে না, বাড়বে না, বাড়বেও না কমবে না, এই হলো বিষয়।
জি না, কমবে না। জি ভাই,
দেখ, এটাও যদি আলাদা নিতে চান, এটা আলাদা নিতে চান, আপনি নিতে পারবেন। তবে জোড়া হলো 32,000 টাকা, তাই না ভাই?
32। জি ভাই,
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুটা খাসি পাটি বাচ্চা ভাই।
এই দুটো খাসি পাটি।
জি
তবে এই যে খাসি পাটি আমরা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু খাসিও নিতে পারেন, পাটিও আলাদাভাবে নিতে পারবেন।
জি ভাই, অবশ্যই।
তবে প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি, এগুলা 3 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? এগুলো ক্রস বিটে বাচ্চা।
জি
আচ্ছা, টান লাগছে, আমার গলায় টান লাগছে। হ্যাঁ, এই গলা টান লেগে যে কাশি দেয়, আপনারা নানা রকম মন্তব্য করেন ভাই, কি যে বলেন ভাই, আমরা বুঝতে পারি না।
জি ভাই, এদের সুস্থ সবল বাচ্চা ভাই, দেখেন গলায় টান লাগতেই পারে।
জি, লাগতেই পারে। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এইটা আপনার একই দাম নেবো ভাই।
খাসি,
13 দোকানে 26।
এটাও 13,000।
হ্যাঁ, খাসিটাও 13, এই মেয়েটাও 13।
আচ্ছা, মেয়েরও 13, 13 13 26।
জি জি,
সিঙ্গেল নিতে পারবেন, ডবলও নিতে পারবেন, দাম কিন্তু কম বেশি হবে না, নাকি ভাই?
ডবল হলে নিতে পারে। এর থেকে আহামরি কিভাবে কম দিব ভাই?
<laughs>
এগুলা ছাগল দেখেন মোটামুটি যে দামে আমি বিক্রি করি ইনশাল্লাহ সবাই আমার থেকে নেয় ভাই।
জি জি
দামের দিকেও সাশ্রয় হতে পারবে। একটা জিনিস পোষার জন্য যে আহামরি এক্সেস দাম দিয়ে নেবি তাও দরকার নেই।
জি জি,
এগুলা ছাগল পালবেন, ক্রসের ছাগল পালবেন, ভালো হবে।
ভালো হবে। যাক, ভাইয়ের সাথে কথা বলে নিন, 26,000 টাকা দাম থাকলো। এই তো মোটামুটি ছিল নাজমুল ভাই।
জি ভাই, এই ছিল।
আচ্ছা,
তারপরও আজকে মেঘ আবহাওয়া খারাপ, এই জন্য একটু তড়িঘড়ি করে করলাম।
জি জি জি, খুব দ্রুত করলাম, এই কদিন ধরে প্রতিবেদন খুব দ্রুত হচ্ছে, আপনারা মন্তব্য করতে পারেন, কিন্তু ভাই বৃষ্টির কারণে খুব দ্রুত করতেছি আমরা। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
জি।